বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। মূল অভিযুক্ত বাংলাদেশের নাগরিক বলে ধারণা মুম্বাই পুলিশের। পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম বলেন, বুধবার গভীর রাতে অভিনেতার বান্দ্রার বাড়িতে চুরির চেষ্টার অভিযোগে তারা একজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তিনি আরও বলেন, অভিযুক্তের নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। অভিনেতার বাড়ির ৩৫ কিলোমিটার দূর থেকে তাকে আটক করা হয়। তার কাছে কোনো ভারতীয় নথি নেই। ডেপুটি কমিশনার আরও বলেন, অভিযুক্ত তার নাম বিজয় দাস পরিবর্তন করে অবৈধভাবে ভারতে আসেন। প্রায় ৪ মাস ধরে মুম্বাইয়ে বসবাস করছেন এবং একটি হাউসকিপিং এজেন্সিতেও কাজ নিয়েছিলেন। ধারণা করা হচ্ছে সে প্রথমবার চুরির উদ্দেশ্যে অভিনেতার বাড়িতে প্রবেশ করেছিলেন। জিজ্ঞাসাবাদে শেহজাদ পুলিশকে বলেছেন, তিনি জানতেন না যে সাইফ আলী খানের বাড়িতে প্রবেশ করেছেন। তার উদ্দেশ্য ছিল চুরি করা এবং সে কারণেই সে বাড়িতে ঢুকেছিল। হঠাৎ সাইফ আলী খান তার সামনে হাজির হন এবং অভিনেতাকে ছুরি দিয়ে বেশ কয়েকবার আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যান। মুম্বাই পুলিশের মতে অভিযুক্তের কোনো অপরাধমূলক ইতিহাস নেই। পুলিশ মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদের সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করছে এবং জানার চেষ্টা করছে সে যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকে তাহলে সে কিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করল। এদিকে সাইফের উপর হামলাকারী যুবককে প্রাথমিকভাবে বাংলাদেশি বলে দাবি করলেও সেই দাবির বিপরীতে কোনো প্রমাণাদি দেখায়নি মুম্বাই পুলিশ।